ভালো আছেন নিশ্চয়ই। গরমে প্রচণ্ড গরম চারিদিকে। তারপরও আমি Minto Rozario ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আসিফ ইকবাল। কথা হচ্ছে যে কী বিষয় নিয়ে কথা বলবো, কথাটা কথা বলবো আমি ক্রিকেট খেলা নিয়ে এবং টেস্ট খেলা নিয়ে।
খেলার
বাংলাদেশ এখন সফর করছে ইন্ডিয়া, ভারত সফরে তারা অলরেডি একটা টেস্ট খেলে ফেলেছে, সেটা হলো চেন্নাই, এবং হেরেছে রেকর্ড দুশো আশি রানে। সেখানে আমাদের বোলাররা খুবই ভালো বোলিং করেছেন, তিন পেসার স্পেশালি নাহিদ রানা গতির ঝড় তুলেছেন, তারপরে হাসান মাহমুদ সুইং বাউন্স সব কিছু মিলিয়ে ভারতীয় ব্যাটসম্যানদের না বিশ্বাস তুলেছে। তাসকিন আহমেদ তাকে প্রমাণ করেছে। আমাদের স্পিনার মেহেদী হাসান মিরাজও ভালো করেছেন। তবে আমরা একটা জায়গায় মার খেয়েছি, সেটা হলো সাকিব আল হাসান, তার ফর্মে নেই, ছন্দে নেই, এটা আমাদেরকে ভোগাচ্ছে। সেই জন্য এছাড়া আমাদের ব্যাটাররা আসলে ভালো করতে পারে না। আমরা পাকিস্তানে যেরকম পারফরমেন্স করেছি, ওভারঅল টোটাল টিম ওয়ার্ক ছিল, সেটা নেই। তারপরে আমরা যখন এখন চেন্নাই টেস্ট শেষ, ভারত অপেক্ষাকৃত আমাদের চেয়ে একটু শক্তিশালী দল, ঘরের মাঠ। তারপরে আমরা we hope so যে আমরা কানপুরে ভালো করবো, যেটা সাতাইশ তারিখে শুরু হবে। অলরেডি বাংলাদেশ ক্রিকেট টিম কানপুরে পৌঁছেছে, মানে পৌঁছার কথা আজকে অলরেডি পৌঁছে গেছে সম্ভবত। সেখানে তারা আর একটা টেস্ট খেলবে এবং this is the first time যে বাংলাদেশ কানপুরে টেস্ট খেলবে। এবং চেন্নাই যে লাল মাটির উইকেটে খেলা হয়েছে, যেখানে টার্ন বাউন্স স্পিনাররা সব সুযোগ সুবিধা, দ্বিতীয় ইনিংসে যেমন রবিচন্দ্রন অশ্বিন এবং রবীন্দ্র জাদেজা দুই স্পিনারের ঘূর্ণি দিয়ে বাংলাদেশ হেরেছে। তো কানপুরে উইকেট আসলে ব্যাটিং প্যারাডাইস বলা হয়, কিন্তু তারপরে সেখানে আমি মনে করি যে যে কোনো টেস্টে, যে কোনো ভেন্যুতেই, যে কোনো উইকেটেই চতুর্থ পঞ্চম দিন স্পিনার একটু সহায়তা পায়, কারণ তখন উইকেটে পঞ্চম দিন পর্যন্ত পানি দেওয়া হয় না, সো সেটা উইকেট ভাঙতে থাকে। সেখানে আসলে ফোর্থ ইনিংস বলেন, থার্ড ইনিংস বলেন, একটু ব্যাটিং করা ডিফিকাল্ট, স্পেশালি ফোর্থ ইনিংসে ব্যাটিং করা খুব ডিফিকাল্ট। তো লাস্টে আমরা চেন্নাইয়ে আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত যে ভুলটা করেছেন সেটা হলো যে প্রথমে টস জিতে প্রতিপক্ষ ব্যাটিং জানানো, যেটা পঁয়ত্রিশ টেস্ট ইতিহাসে চেন্নাইয়ে মাত্র দ্বিতীয়বার, উনিশশো বিরাশি সালে সেটা কিথ ফ্লেচার করেছিলেন। এরপরে নাজমুল হোসেন শান্ত এটা করে রেকর্ড বুকে নাম লিখিয়েছেন, কিন্তু ওটা বাংলাদেশের জন্য লাভবান হয়নি, কারণ ফোর্থ ইনিংসে বাংলাদেশকে স্পিন ঘূর্ণিতে খেলতে হয়েছে এবং কতটা বিধ্বংসী মোমেন্টে ছিলেন, কতটা বিধ্বংসী মেজাজই ছিলেন ইন্ডিয়ান বোলাররা, স্পিনাররা, সেটা কিন্তু প্রমাণ প্রমাণিত। তো কানপুরেও সেই জায়গায় একটু চিন্তা করে খেলতে হবে। টেস্ট ক্রিকেট আসলে সবাই একটু আগে ব্যাটিং করতে চায়, কারণ একটা লম্বা ইনিংস খেলে যদি প্রতিপক্ষকে দেওয়া যায় তাহলে সেটা ভালো হয়। আমি আশা করি যে বাংলাদেশ কানপুরে ভালো করবে এবং সে ভালো করতে হলে যেটা সবচেয়ে জরুরি, আমাদের পেস বোলাররা, স্পিনাররা কিন্তু ভালো করছেন, সেখানে সবচেয়ে বেশি জরুরি আমাদের ব্যাটসম্যানদের, মানে ব্যাটারদের নাজমুল হোসেন শান্ত, লিটন দাস, মুশফিকুর রহিম, তারপরে নাজমুল নাজমুল হোসেন শান্ত, মেহেদী হাসান মিরাজ, সাদমান হোসেন, এদের সবাইকে দায়িত্বশীল ব্যাটিং করতে হবে। এবং শুধু ইন্ডিভিজুয়াল ব্যাটিং পারফরমেন্স নয়, তার চেয়ে সবচেয়ে বড় জিনিস পার্টনারশিপ। এক দুইটা বড় পার্টনারশিপ টিমকে এগিয়ে নিয়ে যাবে, যেটা চেন্নাই চেন্নাই দেখা গেছে যে one forty four four six থাকার পরও সেইখান থেকে ওয়ান নাইনটি ফাইভের পার্টনারশিপ রবিচন্দ্রন অশ্বিন এবং রবীন্দ্র জাদেজা করে বাংলাদেশকে ম্যাচ থেকে ছিটকে দিয়েছে। এবং এবারও আমি বিশ্বাস করি যে বাংলাদেশকে জিততে হলে একটা বড় পার্টনারশিপ করতে হবে। শুধু জেতা না, ড্র করতে হলে একটা বড় পার্টনারশিপ দরকার, কারণ বড় পার্টনারশিপ ইনিংসটাকে লম্বা করে ক্যারি করে বিল্ড আপ করে। সো আমরা আশা করি যে সাতাইশ সেপ্টেম্বর থেকে পয়লা অক্টোবর যে টেস্ট ম্যাচটা হবে কানপুরে, আমরা আশা করি চেন্নাই থেকে বাংলাদেশের পারফরমেন্স থাউজেন্ড টাইমস বেটার হবে। শুভকামনা সবাইকে। গরমে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পানি পান করুন, অপ্রয়োজনীয় ঘরে বের হবেন না। ধন্যবাদ।